এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো অভিনয় জানতে হবে। মায়া কিন্তু মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তা থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে সকাল সকাল ছেলের জন্য ফ্রাইড রাইস করে নিচ্ছিলাম। এখানে একটু সবজি দিয়ে নিয়েছি, সবজি বলতে শুধু গাজরটাই দিয়ে নিয়েছি, সঙ্গে একটা ডিম দিয়ে ভালোভাবে একটু ভেজে ভালোভাবে আর কি ফ্রাইড রাইস করে নিব। তো শরীরটা আজকে আমার তেমন একটা ভালো না, গত এক সপ্তাহ ধরে কিন্তু শরীরটা খুবই খারাপ যাচ্ছে। হয়তো আপনারা ভয়ে শুনে বুঝতে পারছেন আমি যে কথা বলছি আমার চোখ থেকে পানি পড়ছে, মানে এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে যে চোখ মুখ একেবারে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, আর নাক তো বন্ধ হয়ে আছে, প্রচণ্ড খারাপ লাগছে, মাথা ব্যথা তার সঙ্গে। তো ভেবেছিলাম ভিডিও দিব না, তারপরে আবার ভাবলাম যে এইভাবে চলতে থাকলে তো ভিডিও দিতে ইচ্ছা করবে না, কারণ আগেও তিন দিন ভিডিও দেয়নি আমি, যেহেতু প্রতিদিন ভিডিও দিই, এইভাবে গ্যাপ গ্যাপ দিয়ে দিলে কিন্তু আর দিতেও ইচ্ছা করে না, দেখা যাচ্ছে ভিউজও কমে যায়। পরে ভাবলাম যে একটু কষ্ট হলেও ভিডিওটা দিই। আর এই যে এখানে আমি ভাতটা ভাজি করে নিচ্ছিলাম, ভাতটা কিন্তু সব দিয়ে দিব না, ফ্রাইড রাইসটা অর্ধেক দিয়ে দিব, সব খাবে না যেহেতু ছেলেকে খাইয়ে দিব স্কুলে যাওয়ার আগে, আর এত ভাত সে খায় না, খেতে পারবে না, তো অর্ধেকটা স্কুলে যাওয়ার আগে খাইয়ে দিব আর অর্ধেকটা দিয়ে দিব। পরে এই যে সকালে ফ্রাইড রাইসটা আগে করে নিয়েছি, নিয়ে শাকটা ভাজি করে নেব। সামিলের বাবা আবারও সেই কাটা নোটে শাকগুলা নিয়ে এসেছে, আগে একদিন নিয়ে এসেছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার নাকি অনেক ভালো লেগেছে। পরে আবারও নিয়ে এসেছে, তো ভাবলাম একটু ভাজি করি। আর এই যে এই কড়াইটা কিন্তু আমি বাণিজ্য মেলা থেকে এনেছিলাম, তো ভাবলাম যে ব্যবহার করি, একটু শাকটা প্রথমে আজকে ভাজি করি। তো এই যে পেঁয়াজ রসুন মরিচ দিয়ে পেঁয়াজটা যখন লাল হয়ে আসলো, আমি কিন্তু কাঁচা জিরা দিয়ে দিয়েছি। আমি বরাবরই শাকে কাঁচা জিরে দেওয়ার চেষ্টা করি, ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনাদের ভালো লাগলে আপনারাও দিয়ে নিতে পারেন, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই যে আমি ভালোভাবে এখন ভাজিটা করে নিব। তো এ পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্য করে ছোট্ট একটা কথা বলি যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের তো বরাবরই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব। অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই, ইনশাল্লাহ আমিও আপুদের ভিডিও যেটা দেখি পুরোটা দেখার চেষ্টা করি এবং দেখব। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। দেখা যাচ্ছে হাতে সময় না থাকলে পরেও সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর সবাই কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ দেখা যাচ্ছে আগেই ভিডিওটা অন করে দেখতে গেলে হয় কি যে পরে কিন্তু লাইক দিতে ভুলে যাওয়া হয়, এটা কিন্তু সত্যি কথা। এই জন্য আগেই যদি লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে সে সম্ভাবনা থাকে না আর ভুল হওয়ার। তো সবাই ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়েই কন্টিনিউ করবেন। আর এইদিকে সকাল সকাল মাছ বের করে রেখেছিলাম আমি, কিন্তু বড় মাছ করি কি আগে থেকে আঁশগুলা ছাড়িয়ে নিই, যে মেশিনগুলো আছে আঁশ ছাড়ানোর ওইগুলা দিয়েই আগে থেকে ছাড়িয়ে নিলে হয় কি আমি দেখেছি অনেকটা সময় কম লাগে, সময় বেঁচে যায়। না হলে যদি বটি দিয়ে আর কি আঁশগুলো ছাড়ানো হয় তখন অনেকটা সময় লেগে যায়, অনেক দেরি হয়। তো আমি এইভাবে সুন্দর করে ছাড়িয়ে পরে ধুয়ে এই যে পিস পিস করে কেটে নিয়েছি, আমার কিন্তু খুবই সময় কম লেগেছে। আর এই যে এগুলো ভালোভাবে ধুয়ে আমি ফ্রিজে রেখে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম গুছিয়ে। পরে যে রান্নার জন্য আমি এখন মাছগুলা ভেজে নিচ্ছিলাম, মাছগুলা দিয়ে রান্না করব। কিছু মাছ বেশিও বের করে রেখেছি। এইদিকে আমি দেখা যাচ্ছে কাজ করতেছিলাম, কাজ করতে করতে হয়তো খেয়াল ছিল না, আমার শরীরটাও ভালো না, পরে দেখি যে এক সাইডে মাছ আমার পুড়ে গেছে। তো পরে ভাবলাম যে সকালে শাকটা ভাজি করেছিলাম, কিছুটা ছিল, বাকিটা আর কি আমরা খাওয়া দাওয়া করেছিলাম। সামিলের বাবাও খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল। তো ভাবলাম যে এগুলো একটু বেশি আর কি পুড়ে গেছিলো সেইগুলা খেয়ে নিব দুপুরে ভেজে, আমি আর আমার ছেলে, ছেলে স্কুল থেকে আসলে দুজনে খেয়ে নিব, এই জন্য আর একটু ভালোভাবে ভেজে নিলাম। আর যেগুলো তরকারিতে দিব সেইগুলো উঠিয়ে নিয়েছি। এই যে মাছ দেখেন কিছু কিছুটা একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে, তো সমস্যা নেই, পোড়া পোড়া হলেও কিন্তু ভালো লাগে, মাছগুলো মচমচ করে খেতে কিন্তু ভালোই লাগে। তো যেটা বলছিলাম যে একটা কথা কি সত্যি জানেন আপুরা, অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন দেখবেন মানুষ আঘাত করার সুযোগ কম পাবে। ভুলেও কোনোদিন কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলবেন না, যদি নিজেকে জড়িয়ে ফেলেন দেখবেন কোনোদিন ভালো থাকতে পারবেন না। মায়া কেটে গেলে একজন ছেড়ে যায় আর একজন কিন্তু হেরে যায়, এটাই কিন্তু সত্যি। মায়া বড় অদ্ভুত জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে। সব থেকে খারাপ কি জানেন আপুরা? মায়া হচ্ছে মানুষের সব থেকে খারাপ জিনিস হচ্ছে মানুষের মায়া। যার মায়া যত বেশি সে কিন্তু ঠকেও তত বেশি। মায়া ত্যাগ করতে শেখেন, দেখবেন আপনি অনেক ভালো আছেন, আপনার কষ্ট কমে গেছে। কারণ মায়া জিনিসটা নেশার চেয়েও কিন্তু খারাপ।
কিছু কিছু স্বার্থপর মানুষ আছে জানো তো, যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। তারা এমন ভাবটা দেখায়, কারোর জীবনে এসে এত মায়া দেখায়, কিন্তু সেটা কিন্তু তাদের ছলনা, সে কিন্তু সত্যিই মায়া দেখায় না, অভিনয় করে। কিন্তু যে মানুষটা তাকে সহজেই বিশ্বাস করে ফেলে, বিশ্বাস করে তার মায়ায় জড়িয়ে যায়, সে কিন্তু তাকে ঠকায় না, সে মন থেকেই তার প্রতি আসক্ত হয়ে যায়, তার তাকে মায়া দেখ, তার প্রতি মায়া জাগে, তাকে ভালোবাসে। কিন্তু দেখা যাচ্ছে একটা সময় সে ছেড়ে চলে যায়, তখন কিন্তু আর সহ্য করা যায় না। এমন অনেক মানুষ আছে আমাদের সমাজে। কেউ যদি কারোর মায়ায় পড়ে যায় হুট করে, তার থেকে কিন্তু বেরিয়ে আসা যায় না। তবে সত্যি কি জানেন বন্ধুরা, আমরা যদি এই মায়া কাটাতে পারতাম তাহলে কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারতাম। এটা কিন্তু অতি সত্যি। জীবনে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই দেখবেন অনেক ভালো থাকা যায়। সব ভালোবাসায় কিন্তু মায়া থাকে না, কিন্তু কিছু সময় আছে সে সময় মায়া ভালোবাসাই থাকে, এটাই কিন্তু সত্যি। এই যে কথা বলতে বলতে আমি কিন্তু ফুলকপিতে মাছ দিয়ে রান্না করে নিয়েছি এইদিকে। আর রান্না টান্না করে দেখা যাচ্ছে সন্ধ্যায় একটু মনে হলো কি খাবো, পরে একটু মুড়ি মাখাচ্ছিলাম। পরে দেখি সামিউলের বাবা যারা ঝালমুড়ি বিক্রি করে মামাদের কাছ থেকে ওই বুট তারপরে শসা বেশি করে কিনে এনেছে, মানে ঝালমুড়ি আনিনি, শুধু এক্সট্রা এগুলাই কিনে এনেছে। তো আমি ভাবলাম ভালোই হলো, টমেটো ছিল সব কেটে আমি একসঙ্গে বেশি করে ঝাল দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, সেই মজা লেগেছিল কিন্তু। তো কেমন লাগলো আমার ভিডিওটা আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। খুব বেশি ভিডিও বড় করি না, যতটুকুই সম্ভব আর কি টুকটাক কাজ করি সেইগুলাই আপনাদের মাঝে শেয়ার করি, কি আর করব। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন ছোট্ট একটা লাইক দিয়ে। তো এই যে আমি মাখিয়ে নিচ্ছিলাম, সবাই মিলে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।